है सब उम्मतों के लिए, जब तक कि मैं मेरे गुनाहगार उम्मत, जब तक कि मैं मेरे গুনাহগার উম্মত, উম্মতের দরুদি, উম্মতের কান্ডারি তিনি ঘোষণা করতেছেন, হযরত আদম সফিউল্লাহ থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত উম্মত আল্লাহ পাক পৃথিবীতে পাঠাইছেন, কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না, কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। জব তক কে মাই মেরে গুনাহগার উম্মত, জব তক কে মাই মেরে গুনাহগার উম্মত, যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মত জান্নাতে প্রবেশ না করবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জানতেন কথা না, সেই নবীর সুহবতে যারা থেকেছেন, সেই নবীর আদর্শ মতন যারা চলবে, আমি আল্লাহ তাআলা পৃথিবীতে তাকে সম্মান এবং ইজ্জত দিবেন। হযরতে বেলাল তিনি নিজে ছিলেন গোলাম, বাবা ছিলেন গোলাম, মা ছিলেন বাদী, নিজের নামটা নিজে লিখতে পারতেন না, কৃতদাস ছিলেন। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, মক্কা যখন ফতে হলো, মক্কা যখন বিজয় হলেন, বিজয়ের ঢঙ্কা বেজে উঠলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেস্ট হাউস খানায় কাবার ভিতরে চলে যাও। তখন খানায় কাবার ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল। কয়টা মূর্তি বলেন? জোরে বলেন। তিনশো ষাটটা মূর্তি ছিল। जो ভূতকু পুস্তিহি, যেছে মালয়ন কাহতে হয়, যারা ভূতের পূজা করে, যারা মূর্তির পূজা করে, এরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না, এরা কখনো মুসলমানের কল্যাণের আশা করতে পারে না। রসুল বলেন, যাও বেস্ট হাউস খানায় কাবার ভিতরে যে মূর্তি মূর্তিগুলি টুং টুকরা টুকরা করে ভেঙে ফেলো। বলো আলহামদুলিল্লাহ। এই মৌলানা সাহেবেরা কথা বলেন কেন? Your objection? কোনো কমপ্লেন আছে? যদি থাকে তো দাঁড়ান। আলোচনা আপনার ঘন্টার পর ঘন্টা শুনতে হয় না। আলোচনা যদি দিলের কানে আপনি দুই মিনিট শুনেন, সিত্তিনা সানা, নবী বলেন দুই মিনিট যদি আপনি দিলের কানে আলোচনা শুনেন, সত্তর বছর নফল এবাদত করলে যেই সব হবে, এই সব আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে দান করবেন। Khalifa Umar said, Allah has lead of Muslim on me. When I think about the pains and pathos of the people of our country, I cannot tears of my eyes. উলামায়ে কেরাম বেজার হেন না, দিলের কানে আলোচনা শুনেন। আপনি যদি একজন আলোচনা আপনি দিলের কানে শুনেন, আপনার কথাটা অন্য মুসলে আপনার কথাটা গ্রহণযোগ্যভাবে মেনে নেবে। বলো আলহামদুলিল্লাহ। খলিফা ওমর তিনি অর্ধ জাহানের প্রেসিডেন্ট ছিলেন, তার মধ্যে কোনো আমিত্ব ভাব ছিল না। মানুষের দেহে দুইটা জিনিস থাকে, একটা হলো অহংকার, আর একটা হলো বিনয়। একটা হলো অহংকার, আরেকটা হলো বিনয়। এজন্য আমি মাঝে মাঝেই বলি, মুফতি সাহেব হওয়া সহজ ব্যাপার, হাফিজ সাহেব হওয়া সহজ ব্যাপার, টাকা থাকলে হজ করা যায়, হজ করা সহজ ব্যাপার, চেয়ারম্যান সাহেব হওয়া সহজ ব্যাপার, প্রিন্সিপাল সাহেব হওয়া সহজ ব্যাপার, আমির সাহেব হওয়া সহজ ব্যাপার, এরকমভাবে হাজির সাহেব হওয়া সহজ ব্যাপার। কিন্তু মোহতারাম, মানুষ হওয়া বড় কঠিন।
মানুষ হওয়া বড় কঠিন। মানুষের মতন যখন মানুষ হবেন, যখন মানুষের মতন মানুষ হবেন, বলবেন সুবহানা রব্বিয়াল আলা, সেজদা দিতে কবুল দেরি হবে, কিন্তু আপনার ইবাদত, আপনার নামাজ কবুল হতে দেরি হবে না। মক্কা বিজয় হলেন। মক্কা বিজয় হওয়ার পরে হযরত আবু বকর যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে দরখাস্ত করলাম, আজকে এই বিজয়ের দিনে আমি আবু বকর আজান দিব। খলিফা ওমর সেট হযরত উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে ধরে বলি, আমি উপর আপনার কাছে পারমিশন চাই, আপনি পারমিশন দিলে আজকে এই বিজয়ের দিনে বেস্ট হাউস খানায় কাবার সামনে দাঁড়িয়ে আমি উমর আজান দিব। কয়জন দরখাস্ত করছে বলেন? কয়জন জুড়ে বলেন? হযরত আবু বকর, হযরত উমর, দুনিয়ার সবচেয়ে দামি মানুষ। দুনিয়া থেকে দশজন সাহাবা জান্নাতের টিকিট পেয়েছেন, তার মধ্যে এক নম্বর স্থান অধিকার করছে হযরত উমর, দুই নম্বর যিনি স্থান অধিকার করেছেন তিনি হলেন হযরত উমর। দুইজন ব্যক্তি রসুলের কাছে দরখাস্ত করছেন। রসুল বললেন, বেলাল, বেলাল, বেলাল বলে লাব্বাইক। বেলাল থরথর করে কাঁপতেছেন। রসুল বলেন, বেলাল, বেস্ট হাউস খানায় কাবার উপর উঠে যাও, খানায় কাবার উপরে উঠে বিলাল তুমি আজান শুরু করে দাও। বলো না সুবহানাল্লাহ। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবশি বিলাল আপনার কাছে দরখাস্ত করে নাই, হাবশি বিলাল নিজে গোলাম, তার বাবা গোলাম, সে নিজের নামটা নিজে লিখতে পারে না, আপনি তাকে আজান দেওয়ার জন্য পারমিশন দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি উমর আপনার মাথা আনতে গিয়েছিলাম, আরবে মুলকের মধ্যে কোনো বাহাদুর নাই আপনার মাথাটা আনবে, আমি ওপেন চ্যালেঞ্জ করে আপনার মাথা আনতে গিয়েছিলাম। মক্কার হাজার হাজার লোকেরা সেদিন বাহবা দিয়েছিলেন। আমি যখন আপনার সান্নিধ্য লোভে চলে গেলাম, ইন্না শামসা ওয়াল ইন্না শামসা তাতলাউ বাদাল ফাজারি ওয়াশ শামসি তাতলাউ বাদাল ইশাই। ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার সুন্দর চেহারা দেখলাম, দেলাগর তাওয়াজু কুনি ইখতিয়ার সাওয়াদ খলকে দুনিয়া তোরা দুস্তেদার, আপনার মনোমুগ্ধ ব্যবহার আমাকে ব্যাকুল করে দিলেন, আপনি আমাকে রিসিপশন করলেন। সেদিন আমি পাগল হয়ে গেলাম। আমি গিয়েছিলাম আপনার মাথা আনার জন্য, আমার মাথাটা আপনার কাছে আমি কুরবানি দিয়ে আমি মুসলমান হয়ে গেলাম।
গিয়েছিলাম আপনার মাথা নেওয়ার জন্য, কিন্তু আমার মাথাটা আপনার কাছে আমি বিক্রি করে দিলাম, অথচ আমি আপনার কাছে দরখাস্ত করলাম, আপনি আমাকে পারমিশন দিলেন না। হযরত আবু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর কেউ ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, সর্বপ্রথম আমি আবু বকর আপনার হাতের সাথে হাত রেখে কলমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুজুর, আমি আপনার কাছে দরখাস্ত করলাম, আপনি আপনি আমাকে আজান দেওয়ার জন্য পারমিশন দিলেন না। হাবশি বিলাল নিজে ছিলেন গোলাম, বাবা ছিলেন গোলাম, মা ছিলেন বাদী, নিজের নাম নিজে লিখতে পারে না, এই লোকটাকে আপনি আজান দেওয়ার জন্য পারমিশন দিলেন। রসুল করিম বললেন, হে আবু বকর, হে উমর, মনে কোনো কষ্ট নিও না, তোমরা আমার কাছে পারমিশন চেয়েছ, আমার আমার এবং তোমার যিনি মালিক আল্লাহ আমাকে পারমিশন দিয়েছে হযরতে বেলালকে আজান দেওয়ার জন্য। এজন্য হাজী সাহেবরা আমাদের আমাদের মানুষের মতন মানুষ হতে হবে। যদি আদর্শবান মানুষ আমরা হতে পারি, তাহলে আধ্যাত্মিক এবং রুহানি জগতের মানুষ আমরা হতে পারবো। বলুন সুবহানাল্লাহ। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তিনি সে আফগানিস্তান থেকে যে বেস্ট হাউস খানায় কাবা মক্কাতুল মুকাররমায় চলে গেলেন, সেখানে হজ করলেন, রসুলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পারমিশন নিয়ে তিনি চললেন সেই ভারতবর্ষের দিকে। আধ্যাত্মিক এবং রুহানি জগতের মানুষ হতে হলে আমাদের ইবাদত করতে হবে। আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারলে বান্দার জবান দিয়ে যা বলবে আল্লাহ পাক সাথে সাথে সেটা কবুল করে নেবেন। Please be silent. তারা কেমন মানুষ ছিলেন, আমরাও মানুষ, আপনারাও মানুষ। এজন্য আমি মাঝে মাঝেই বলি যে হাজী সাহেব হওয়া সহজ ব্যাপার, মুফতি সাহেব হওয়া সহজ ব্যাপার, চেয়ারম্যান সাহেব হওয়া সহজ ব্যাপার, মুহতারাম মানুষ হওয়া বড় কঠিন, মানুষ হওয়া বড় কঠিন। কীরকম মানুষ আমাদের হতে হবে সে কথাটা আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরতেছি। গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তিনি হারুন তিনি সেই মক্কাতুল মুকাররমা হজ করে তিনি ভারত অভিমুখে রওনা করলেন। ভারতের তৎকালীন ইতিহাস পড়ে দেখেন, ডিগ্রিতে এই ইতিহাস লিখে আছেন। তৎকালীন ভারতের যিনি বাদশাহ ছিলেন তিনি ছিলেন হিন্দু, তার নাম ছিলেন পৃথ্বীরাজ। অ্যাডভোকেট সাহেব ঠিক আছে না?
তার নাম ছিলেন পৃথ্বীরাজ। জো ভূত কো পুজতে হ্যাঁ, জেসে মালায়ন कहते हैं, যারা ভূতের পূজা করে তাদেরকে তাদেরকে মালায়ন বলা হয়। পৃথ্বীরাজ শুনতে পাইলেন একজন আধ্যাত্মিক, একজন রুহানি জগতের নেতা আমাদের ভারতবর্ষে আসতেছে। তিনি ভারতের সাগরের সমস্ত নৌকাগুলো বন্ধ করে দিলেন। যখন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন ভারতের সাগরের কাছে আসলেন, দেখলেন নৌকা টৌকা সব বন্ধ। তার মুরিদরা বললেন, তার ছাত্ররা বললেন, জাহাপনা, আমরা কিভাবে এই বিশাল বড় ভারত সাগর পাড়ি দিবেন? হযরতে খাজা মাইনুদ্দিন বলছেন, আমার গাট্টিটা নিয়ে আসো। ইতিহাস এবং তথ্যবিদগণ বর্ণনা করতেছেন, আমার গাট্টিটা নিয়ে আসো। গাট্টি যখন নিয়ে আসলেন, গাট্টির ভিতরে কি এটিএম বোম আছে, গাটির গাটির ভিতরে কি টাকা আছে? গাট্টিটা বাহির করে একটা জাইনমাজ ভারত সাগরের মধ্যে বিছিয়ে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আধ্যাত্মিক এবং রুহানি জগতের নেতা, তারা কি বলিয়ন তাদের ইমানের মজবুত ছিলেন। তারা বললেন, হে আমার ছাত্ররা, তোমরা চিন্তা করো না, আমার সাথে সাথে জিকির করতে থাকো, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে যখন ভারতের সাগর দিয়ে হযরতে খাজা মাইনুদ্দিন হেঁটে হেঁটে যাচ্ছেন, ইতিহাস এবং তথ্যবিদগণ বর্ণনা করছেন, ওই সময় এক লক্ষ হিন্দু এই দৃশ্য দেখে সাথে সাথে বললেন, হে খাজা মাইনুদ্দিন, আপনি আধ্যাত্মিক এবং রুহানি জগতের নেতা, আপনি কোনো জাদুকর হতে পারেন না, আপনি আল্লাহর মাহবুব বান্দা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। হাতটা বাড়িয়ে দিলাম, কলমা পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু। একটু জোরে পড়েন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি ইমানদার হইলাম, কলমাটাই পড়তে আমাদের মুখ দিয়ে বাহির হয় না। মুহতারাম, আল্লাহ পাকের সাথে কানেকশন ছিলেন। কার সাথে বলেন? আল্লাহ পাকের সাথে কানেকশন ছিলেন। ইতিহাস এবং তথ্যবিদগণ বর্ণনা করছেন, খাজা মাইনুদ্দিন জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছুটে নেন। তিনি যখন ভারতের মেন কেন্দ্রে চলে গেলেন, হাজার হাজার লোকেরা, দলে দলে হিন্দুরা তার হাতের সাথে হাত রেখে কলমা পড়ে মুসলমান হতে লাগলেন। না শেষ করে দিব? জোরে বলেন, শেষ করে দিব? আমি কিন্তু মেন ওয়াজে যাই নাই, ইনডাইরেক্ট আমি জিকিরের সাথে আমি খুতবাও পড়তে পারি নাই। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এভাবে যদি দলে দলে হাজার হাজার হিন্দুরা মুসলমান হয়ে যায়, তাহলে আমার রাজত্ব টিকবে না, আমার রাজত্ব টিকবে না। তার কারণ হলো, আপনারা যদি একটু আইগে আইগে গিয়ে বসেন তাহলে আমি আলোচনা করব, রাজি আছেন না? একটু আইগেন, লা ইলাহা, আইগেন, লা ইলাহা, আইগেন ভাই, লা ইলাহা, আইগেন, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা। এ এদেশের মানুষগুলো কত সুন্দর, আলহামদুলিল্লাহ, অনেক খুশি হইলাম। লা ইলাহা, আহ লা ইলাহা, এ যুবক, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গুপ্তে মুসা রব্বি আরনি আই খোদা, গুপ্তে মুসা রব্বি আরনি আই খোদা, গুপ্তে খোদা লান্তারানি আই মুসা। এসকে জানতো রে আমোদা আশেক তোরে মুস্কো খরে মুসা সইকা। গুপ্তে মুসা দর খোদায়ে কুহে তোর, গুপ্তে মোহাম্মদ বড় খুদায়ে আরশে নূর। তো গনিয়াদ হার দো আলম মান ফকির, রোজে মাস রোজ রে হায় মান বেজির। বেজি দান কবুল করনা পিজাব। আল্লাহর ভয় বাদান অন্তরে থাকতে হবে। কার ভয় বলেন? আল্লাহর ভয়। যেই বান্দা আল্লাহর ভয়টা তার অন্তরে থাকবে, এই লোক জীবনে কোনোদিন অন্যায় কাজ করতে পারে না। হযরত Umar, Bench and pathos of the people of our country, আল্লাহ পাক তাকে জনগণের প্রতিনিধি বানাইছিলেন। অর্ধ জাহানের তিনি প্রেসিডেন্ট ছিলেন। হযরত আমিরুল মুমিনিন তাফসীরকারগণ বলেন, তিনি সিদ্ধান্ত করলেন আমি মদিনা থেকে আমি জেরুজালেমে যাবে, ফিলিস্তিনে যাবে। কিছু সংখ্যক সেনা প্রধান দাঁড়িয়ে গেলেন, জাহাপনা আমিরুল মুমিনিন, আপনি যদি মদিনা থেকে আপনি জেরুজালেমে যান, ইহুদিরা মুসলমানের দুশ্মন, আপনার দুশ্মন, আমরা বিশাল বড় একটা নিরাপত্তা আপনার সঙ্গে দিতে চাই। হযরত ওমর বললেন, তোমরা কেন আমাকে বিশাল বড় নিরাপত্তা দিবা?
তার সৈন্য বাহিনী বললেন, ইহুদিরা বড় দুই নম্বর, ইহুদিরা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। হে খলিফা ওমর, আপনার সঙ্গে আমরা প্রোটোকল নিরাপত্তা দিবেন। ওমর বললেন, আমার নিরাপত্তা দিতে হবে না, আমার নিরাপত্তার ব্যবস্থা আমার আল্লাহ করবে। কে করবে? আমার শাইখ, আমার মুর্শিদ, আধ্যাত্মিক এবং রুহানি জগতের নেতা, আমি যার কাছে বুখারী পড়েছি, পনেরো বৎসর আমি হাদিসের দর্স দিয়েছি, মহিউসুন্নাহ আল্লামা মাওলানা মাহমুদুল হাসান সাহেব দামাত বারকাতুহুম বলতেছিলেন, নিরাপত্তার কোনো ব্যবস্থা করলেন না। আর রাই একজন গোলামকে ডাকলেন, একজন গোলামকে ডেকে বলেন, তুমি আমার সাথে চলো, এবং গোলামের সাথে চুক্তিবদ্ধ হলো, আমি তিন মাইল রশি টানবো, তুমি উটের উপরে বসা থাকবা, আর আমি আমিরুল মুমিনিন যখন উটে উটের উপরে বসবো, আপ তুমি তিন মাইল টানবা। গোলাম বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি অর্ধ জাহানের প্রেসিডেন্ট, আপনি আমি ঘোড়ার উপরে থাকবো, আপনি রশি টানবেন, এটা কিভাবে হয়? এটা সম্ভব না। আমিরুল মুমিনিন হযরত উমর জবাব দিলেন, ওই মক্কা মদিনার উত্তপ্ত পাথরগুলো, বালুগুলো আমার পায়ে স্পর্শ করবে, গরম লাগবে, তোমার পায়েও গরম লাগবে। বলেন মারহাবা। ইনসাফওয়ালা নবী, ইনসাফওয়ালা নেতা ছিলেন। গোলাম যখন গোলার গোলাম যখন উটের উপরে বসা, উমর যখন রশি টানতেছেন, গোলামের চক্ষু দিয়ে পানিগুলো ঘর ঘর করে পড়তেছেন। মালিক গো, অর্ধ জাহানের প্রেসিডেন্ট, দুনিয়া থেকে দশজন সাহাবা জান্নাতের টিকিট পাইছে, তার মধ্যে দুই নম্বর স্থান অধিকার করছে উমর। মাওলা, এত বড় প্রেসিডেন্ট রশি টানতেছে, আমি তার সামান্য একজন গোলাম উটের উপরে বসা। আমি খুব দ্রুত বেগে বলতেছি, এইভাবে টানতে টানতে যখন একজন জেরুজালেমের কাছে চলে গেলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, যখন যখন আকসার কাছাকাছি চলে গেলেন, তখন পালা হইল রশি টানার পালা হলো উমরের, আর গোলামের পালা হলো উটের উপরে বসা। জেরুজালেমের মধ্যে এলান হয়ে গেল, অর্ধ জাহানের প্রেসিডেন্ট এসে গেছে। জেরুজালেমবাসীরা দৌড়ে আইসা গোলামকে ফুল দিয়ে বরণ করতেছে, কেউ করতালি দিতেছে, কেউ গোলাম রে বাহবা দিতেছে। গোলাম তার মধুর কণ্ঠে নরম ভাবে বলতেছেন, হে জেরুজালেমবাসী ভাইয়েরা, আমি কিন্তু আমিরুল মুমিনিন নয়, আমি কিন্তু অর্ধ জাহানের প্রেসিডেন্ট নয়, যিনি রশি টানতে টানতে যার কাঠটা লাল হয়ে গেছে, যিনি মাটির মধ্যে দাঁড়িয়ে আছেন, ইনি হলেন হযরত উমর, আমি হইলাম তার সামান্য একজন গোলাম। এজন্য কোনো কবি তার কবির ভাষায় বলেন, নিজের সামান্য গোলাম রে উটের মধ্যে বসায়া নিজ হাতে রশি টেনে ইতিহাসের পাতায় এঁকে দিয়েছেন সাম্যের সেরা ছবি। এটা কেন হলো? আমাদের প্রতিটি মানুষের মধ্যে দুইটা দুইটা জিনিস থাকে। এটা মুফতি সাহেবের কাছে আছে, অনেক আলেমরা আছে কিন্তু এলাকার গরিবরে সালাম দেয় না, আছে না? যারা ধনী ধনী, যাদের টাকা আছে তাদেরকে ইমাম সাহেবরা বেশি বেশি সালাম দেয়, তাদের সাথে বেশি সম্পর্ক রাখে। চিন্তা করে যদি নেতার সাথে সম্পর্ক রাখি, যদি ধনীর সাথে সম্পর্ক রাখে, আমার একটু পকেটটা গরম হবে, এজন্য ধনীদেরকে বেশি বেশি সালাম দেয়। কিন্তু যারা নিরহ, যারা গরিব, তাদেরকে কিন্তু সালাম দিতে রাজি চায় না, আছে না? বেজার হয় না। এটা একমাত্র কারণ হলো অহংকার থাকার কারণে অর্ধ জাহানের প্রেসিডেন্ট তার সামান্য একজন গোলাম রে উটের মধ্যে বসায়া নিজ হাতে রশি টেনে ইতিহাসের পাতায় এঁকে দিয়েছেন সাম্যের সেরা ছবি। তার কারণটা হলো কি, তাদের মধ্যে বিনয় ছিল, অহংকার ছিল না। আর যখন বিনয় বুকে বাসা বাঁধে, অহংকারগুলি দূর হয়ে যায়। আর অহংকারগুলি যখন দূর হয়ে যায়, ওই লোকগুলি আল্লাহ পাকের মাহবুব বান্দা হয়ে যায়। গরিবে নেওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষে প্রদান পদার্পণ করলেন। দলে দলে হাজার হাজার হিন্দুরা মুসলমান হইতে লাগলেন। এবার পৃথ্বীরাজ চিন্তা করলেন, সর্বনাশ, এইভাবে যদি দলে দলে হিন্দু মুসলমান হয়ে যায় আমার রাজত্ব থাকবে না। ওই ভারতের সবচেয়ে বড় জাদুঘর, তার নাম ছিলেন জয়পাল। তার নাম কি বলেন? একটু জোরে বলেন, জয়পাল। জয়পালকে খাজা জয়পালকে পৃথ্বীরাজ ডাকলেন, জয়পাল আমি তো চিন্তায় পড়ে গেলাম, আমার রাজত্ব টিকবে না। বলে কারণটা কি? বলেন একজন আল্লাহওয়ালা রুহানি জগতের নেতা খাজা মাইনুদ্দিন ভারত ভারতবর্ষ অবস্থান করতেছে, দলে দলে হিন্দুরা মুসলমান হইতেছে। এবার পৃথ্বীরাজের এই জবাব শুনে এবার জয়পাল বলতেছেন, আপনি চিন্তা করেন না, এটা তো দেড় টাকার একটা মোল্লা, মাথার মধ্যে টুপি, কিছু দাঁড়িয়ে আছে, এই টুপির জন্য আপনি ভয় পাইতেছেন। জয়পাল বলেন, পৃথ্বীরাজ আপনি বিচলিত হেন না, আমি একটা জাদু দিব, এক জাদুর কারণে এই জয়, এক জাদুর কারণে এই খাজা মাইনুদ্দিন ভারতবর্ষে চলে যাবে। বলে ঠিক আছে, তুমি যা চাও তাই তোমাকে দেয়া হবে। আমার ভাইয়েরা, বুঝাইতেছি মানুষ কাকে বলে।
আধ্যাত্মিক জগতের নেতা কাকে বলেন, রুহানি জগতের নেতা কাকে বলেন? যখন এইভাবে জয়পাল জাদু জাদুর মাধ্যমে আকাশ দিয়ে উড়ে যাইতেছে, আকাশ দিয়ে জয়পাল জাদু লাগাইছে, জাদু জাদু করে আকাশ দিয়ে উড়ে যাইতেছে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ একজন ছাত্র বলছে, হুজুর ওই দেখেন আকাশ দিয়ে কত বড় বুজুর্গ, কত বড় আল্লাহওয়ালা যাইতেছে। গরিবের নামাজ খাজা মাইনুদ্দিন অন্তর চক্ষু ছিলেন, তিনি বলেন, এই ছাত্র তুই চুপ থাক। হুজুর চুপ থাকুম কেন? আপনারা তো জীবনে কোনোদিন এরকম কেরামতি দেখতে দেখ দেখাইলেন না। বলে নাউজুবিল্লাহ। কিছু ছাত্র আছেন একটু ঠেট আমার কাছে না আছে না বলেন না, যা আপনি এরকম কইছি দিকে আপনি রাইগে গেলেন গা, কোনোদিন তো আপনি জীবনে এরকম কেরামতি দেখেন নাই, অথচ এত বড় আল্লাহর ওলি, এত বুজুর্গ আকাশ দিয়ে উড়াইতেছে। খাজা মাইনুদ্দিন চিন্তা করলো, ছাত্র তো মনে মনে দুর্বল, ওর একটু ইন্টারভিউ নিব। বলেন মারহাবা। ওর কি নিবে বলেন? ইন্টারভিউ নিবেন। ইন্টারভিউ নেওয়ার জন্য তার পায়ের খরম চেনেন? খরম জুড়ে বলেন খরম। এখন তো আধ্যাত্মিক, এখন তো আধুনিক যুগ, বিভিন্ন মডেল হয়েছে। আগের জামানা চেয়ারম্যান সাহেব, অ্যাডভোকেট সাহেব, আমার বাপ দাদারা, আমার দাদার বাবারা খরম পড়তো না? খরম কিসের বলেন দেখি? কিসের? কাঠের। এই খরমের মধ্যে কি জীবন আছে? গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আধ্যাত্মিক এবং রুহানি জগতের নেতা, পার খরমকে নিক্ষেপ করলেন, এ খরম যা, ওই জয়পালকে পিটাইয়া আমার সামনে হাজির কর। খরম যায়া একবারে জয়পালের ডাইনের মধ্যে এক ডাইনে গালে একটা বাড়ি মারে, আবার বাম গালে একটা বাড়ি মারতাছে, মাথার মধ্যে আবার খরম বাড়ি মারতেছে, কে আবার মাটির মাথায় এ এরকম ভাবে কে কুকাইতে কুকাইতে পিটাইতে পিটাইতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ পায়ের মধ্যে পড়ে গেছেন। জয়পাল বলছেন, হে খাজা মাইনুদ্দিন, হে আধ্যাত্মিক এবং রুহানি জগতের নেতা, আপনি দুনিয়ার কোনো জাদুকর না, আমি জয়পাল জাদুর মাধ্যমে আকাশ দিয়ে উড়ে আপনাকে আমি ভয় দেখাইতে চেয়েছিলাম, কিন্তু আপনি আল্লাহর সঙ্গে কালেকশন, আপনার যেই আধ্যাত্মিক এবং রুহানি ক্ষমতা আপনি খরমের মধ্যে দেখাইছেন, আমি সিলিন্ডার গ্রহণ করলাম, আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খরমে তাদের কথা শুনছে। আর বর্তমানে জামানায় আমরা যদি চেয়ারম্যান সাহেব, যদি এমপি সাহেব, কোনো মুফতি সাহেব একটা কুকুরকে ডাক দেয়, হাতের মধ্যে রুটি, হাতের মধ্যে কি বলেন রুটি আছে, হাতের মধ্যে রুটি নিয়ে কুকুরকে ডাকতেছে, এই কুকুর আতুর। কুকুর তাকিয়ে দেখে মাথার মধ্যে টুপি থাকলে কি লোকটা দুই নম্বর।
কথা কি বেজার হইতেছে? হাতের মধ্যে রুটি, কিন্তু কুকুরে জানে আমার রুটি ঠিকই দেখাইতেছে, ওর পিছে একটা লাঠি আছে, আমাকে বাড়ি মারবে। একটা কুকুরও আমাদেরকে বিশ্বাস করে না। হাইসেন না? একটা কুকুর, সে কুকুরকে আপনি ডাকতেছেন, কুকুর তাকে দেখে মাথার মধ্যে টুপি আছে, কিন্তু লোকটা দুই নম্বর। লোকটা কি? দুই নম্বর। এজন্য আমি যেই কথাগুলো আগে চলে গিয়েছিলাম, এজন্য রসুলে কারিম বলেন, ও যুবকরা, যখন যুবকরা জান্নাতের ভিতরে বসবে, আমার মুর্শিদ আমার শায়েখ আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুম বলতেছেন, জান্নাতের ভিতরে স্বর্ণের চেয়ারে বসবে, ওই স্বর্ণের চেয়ার দিয়ে মিশক আম্বরের গ্রান বাহির হবে, সত্তর জন হুর আপনাকে আপনাকে কেউ বাতাস করবে, আপনার মুখের মধ্যে লুকমা পরিধান করে দিবে, কেউ আপনার মাথাগুলো মেসেজ করে দিবে, একজন পিছন দিকে ধাক্কা মারবে, পিছন দিকে ধাক্কা মারার সাথে সাথে ওই জান্নাতি লোকটা পিছন দিকে তাকাইবে, পিছন দিকে তাকিয়ে দেবে একজন সুন্দর সুশ্রী মহিলা, সত্তর জন হুর আর কি সুন্দর, তাদের থেকে কোটি কোটি সুন্দর এই মহিলা। এই মহিলাকে দেখে জান্নাতওয়ালা ভয় পেয়ে যাবে, বুকের মধ্যে জড়িয়া ধরবে, বুকের মধ্যে জড়িয়া বলবে, হে দুনিয়ার বান্দা, তুমি দুনিয়ার মধ্যে নামাজ পড়েছিলা, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, তুমি আমার সঙ্গে কথা বলতে পারবা, তুমি আমার সঙ্গে ইস্তেমাল করতে পারবা, তুমি আমার সঙ্গে মিলামেশা করতে পারবা, তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারবা। এজন্য মিশকাতের হাদিসের মধ্যে আইছেন, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ও নাহনুন নাইমাদাতু ফালা নাসকুতু তুবা লিমান কানা লাহু ওয়া কুন্না লাহু। বলে নারায়ে তাকবীর। হাজার হাজার রকম হবে নাস্তার সামান, দুগ্ধ মধুর শরবত তারা কতই করবে পান, ফল বিকু ডালগুলো ফল দানের তলে, বেহেশতীরা খাইবে সে ফল তৃপ্তি সহকারে। এমন সময় হুরপরীরা আসবে খুশি মনে, মগদমকর করবে তোমায় মিষ্টি মধুর গানে, হেলে দুলে নেচে নেচে গাইবে কত গান, এমন সুরে গাইবে গান শুনে নাই কোনো কান। বলেন মারহাবা। হুর প্রেমে মুগ্ধ যখন হবে মুসলিম যত, এক এক মিলনে হবে বহু বছর গত, লজ্জত নাহি কমবে কবু কমবে ক্ষমতা, যতই করিবে প্রেম বাড়িবে সখ্যতা। হুররা যদি দেখতো সে জগৎ প্রাণে ঢুকে, উজ্জ্বল হইত বিশ্বজগৎ তাদের নোরানিতে। আরে শোভাত্তরা বিশ্বদরা হইত আলোময়, জগৎবাসী জানত না গো অন্ধকার কারে কয়। আরে নামাজ নাই, রোজা নাই, নাই গো কোনো কাম, শুধু খাওয়া দাওয়া প্রেম প্রীতি আনন্দ আরাম। বলেন মারহাবা। আরে নামাজ নাই, রোজা নাই, নাই গো কোনো কাম, শুধু খাওয়া দাওয়া প্রেম প্রীতি আনন্দ আরাম। সর্বশেষে বিশ্ব প্রভুর, সর্বশেষে বিশ্ব প্রভুর হইবে দিদার, এমন তৃপ্তি পাইবে যা ভুলিবে না আর। নাহনুল খালেদাতু ফালা নাবিদু ও নাহনুন নাইমাদাতু ফালা নাসকুতু তুবা লিমান কানা লাহু ও কুন্না লাহু হুরগেলমান। জিতনি নিয়ামত হাই তো সবসে বেহতর নিয়ামতে দীদার তো জান্নাত দো জগ সে আরব क्या करो আর जो मैं तुझे দেখা করো। জান্নাতওয়ালা বলবেন, মাওলা আমরা দুনিয়ার সব নাজ নিয়ামত ভুলে গেলাম, কি জান্নাতি গান আপনা আমাদেরকে শোনাইলেন। মেশকাতের হাদিসের মধ্যে বর্ণনা করতেছেন আল্লাহ পাক কিভাবে জান্নাতি হুরগুলো বানাইছেন। তাদের মাথা থেকে নিয়ে গলা পর্যন্ত জাফরান এবং আম্বরের তৈরি, গলা থেকে নিয়ে হাঁটু পর্যন্ত মিশকের তৈরি। এই হলো জান্নাতের আনত নয়ন হুরগণ। তারপরে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি পানির ধারায় ধৌত করেছেন, ঢেলে দিয়েছেন রহমতে এলাহি নূর, তার মধ্যে সেজেছেন যৌবন বধূ।